এই কোরআন বড় দামি কিতাব। এই কোরআনের বহু বরকত, কোরআনের বহু মুজিজা দুনিয়ায় আছে। আপনি কেন কোরআন শিখবেন না? এই কোরআনের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। তাহলে বুঝলেন কি যে কোরআন একটা দামি কিতাব। এই কোরআন যে শিখবে সেও সর্বশ্রেষ্ঠ, যে শিখাবে সেও সর্বশ্রেষ্ঠ। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হতে চায় না। কিন্তু কেউ যদি শ্রেষ্ঠ মানুষ হতে চায় তাহলে তার কোরআন শিখতে হবে এবং অপরকে শিক্ষা দিতে হবে। এর আরো মূল কারণ কি? এই কোরআন শিখলে নিজে দামি হয় এবং অন্য কেউ দামি বানানো যায়। কোরআন এমন এক কিতাব যে কোরআনের একটি হরফ যদি কোনো বান্দা তার জবান দিয়ে উচ্চারণ করে, ওই আরশের মালিক আল্লাহ তার আমল নামায় সঙ্গে সঙ্গে দশটি নেকি লিখে দেন। পৃথিবীর মধ্যে এমন কোনো বই নাই, এমন কোনো গ্রন্থ নাই যেটা পড়লে কিংবা মুখস্থ করলে তার আমল নামায় সওয়াব দেওয়া হয়। কিন্তু ওই আরশের মালিক আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করলে আল্লাহ শ্রেষ্ঠ মানুষ বানায়া দেয়। আর তেলাওয়াতের কারণে আমল নামায় দশটি করে নেকি জমা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআনুল কারীম যদি কোনো মা বাবা তার সন্তানকে শিক্ষা দেয়, আর সন্তান যদি আল্লাহ চায় কোরআনের হাফেজ হয়, ওই আরশের মালিক আল্লাহ ওই হাফেজে কোরআনের মা বাবার মাথায় নূরের টুপি পড়াইয়া দিবেন।
ওই টুপির আলো কেমন হবে জানেননি? আল্লাহ নবী বলেন, ওই যে দুনিয়ার আসমানে একটা সূর্য দেখা যায়, এই সূর্যের এত আলো, এত আলো যে সূর্যটা ওঠার সঙ্গে সঙ্গে এই বিশাল দুনিয়াটা আলোকিত হয়ে যায়। এবার বুঝে থাকলে বলুন দেখি, ওই সূর্যটা যদি কারো ঘরের মধ্যে ঢুকায় দেওয়া হয়, যেই সূর্যের কারণে গোটা দুনিয়া আলোকিত হয়, এমন একটা সূর্য যদি আপনার ঘরের মধ্যে দেয়া দেওয়া হয়, বলেন তো দেখি ওই ঘরটা কত আলোকিত হবে। আল্লাহ নবী বলেন, হাফেজে কুরআনের মা বাবার মাথায় ওই আরশের মালিক আল্লাহ যেই টুপি পরাইয়া দিবে, তার আলো সূর্যের আলোর চাইতেও বেশি হয়ে যাবে। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, শুধু এইখানেই শেষ নয়, যেই বান্দা কুরআনুল কারীম মুখস্থ করবে, ওই কোরআনের হাফেজ যেই বান্দা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে কি ফয়সালা করেছেন? আল্লাহর নবী বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরিল আয়াতিন তাকরাউহা। ওই হাফেজে কুরআনকে আল্লাহ তাআলা বলবেন, ও হাফেজে কুরআন, তুমি তেলাওয়াত করো আর উঠতে থাকো, যেমন ভাবে দুনিয়ায় তেলাওয়াত করতা, তোমার তেলাওয়াত যেই জায়গায় গিয়া শেষ হবে, তোমার জান্নাতের স্তরটা তত উপরে হবে। এই জন্য বলি, আপনি কোরআনের হাফেজ হইতে পারেন নাই, কোরআনটা শিখে সিনায় ধারণ করেন, রবের গোলামির মধ্য দিয়া জীবনটা কাটায় দেন। সন্তানটা ছোট্ট আছে, তার মাদ্রাসায় ভর্তি করে তারে কোরআনের হাফেজ বানায়া আপনি হাফেজে কোরআনের মা বাবা হইয়া কবরে যান।